শুভ বিকেল দর্শক, আমি আজকে চলে এসেছি সিলেটের গোবিন্দগঞ্জ বাজারে। আজকে গোবিন্দগঞ্জ বাজারে হাটবার, বৃহস্পতিবার। অনেক মাছ বসছে, প্রচুর মাছ, অনেক বড় বাজার, মাছের বাজার। দেখুন পুরো বাজার, বিশাল বড় বাজার। তো চলুন আজকে আপনাদেরকে বাজারটা আমি দেখাই, পুরো ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে। মানে রাস্তার এক পাশে বাজার, রাস্তার ভেতরেও বাজার, খুব সুন্দর বাজার, অনেক সুন্দর বাজার। এ পাশে দেখুন ছোট ছোট মাছ, দেখুন আপনাদেরকে দেখাই। এই যে দেখুন এখানে
তারা দেখি যে ঘুমো গেল
ছোট ছোট কই মাছ, হইলসা, পুঁটি আছে। ভাই আসসালামু আলাইকুম। আছেন ভালা? এটা কি হইলসা নি? হইলসা মাছ বাগা নি? বাগা বাগা কত করিয়া?
বেশি না ভাই, তিনশো।
তিনশো টাকা বাগা। কত মানে বাগা? ওই ছিল বাগা। আর ও আরো হইব পুরা তাল, পুরা তাল তিনশো।
জি না, পুরাটা চাল তিনশো।
উনি সাজাচ্ছে। আমি আপনাদেরকে সিলেট এবং সিলেটি ভাষাও মাঝে মধ্যে বলবো, ওনাদের সাথে যখন কথা বলবো সিলেটি ভাষায় কথা বলবো। এটা এটা পুরো তাল হয়ে গেল নি?
জি জি।
ওখান তিনশো, এক কেজি হতো হইতো, আধা কেজি হইতো না।
কেন মাছ ভাই দেড় কেজির মতো।
কত মানে দেড় কেজি? কিতা হয়নি তা, দেড় কেজি হয়ে যাবে বেটা। পুরাটা পুরাটা নিলে হয়তো এক কেজি হবে, পুরাটা নিলে। আরে না, তিনশো টাকা। আরে পুটি কত?
পাঁচশো,
পুটি সব পাঁচশো,
সবগুলা পাঁচশো,
পুটি বলে সব পাঁচশো। আর এটা চান্দা কত?
দামটা তিনশো টাকা।
চান্দা তিনশো টাকা। তো দর্শক আমরা একটু অন্য মাছ দেখি, আরো অনেক মাছ আছে দেখি। এই যে এই পাশে দেখাই আপনাদেরকে। এটা কি দেশি মাছ ভাই? হ্যাঁ দেশি। কত করে এইটা মাগুর? সবটি কত? দুই হাজার। ওরে ভাই, এটা কিতা মাছ? এটা কয়টা আছে এগুলো? এক কেজি হইব নি? হ্যাঁ কতটুকু? দুই আড়াই কেজি হইব। দুই আড়াই কেজি মাছ দুই হাজার টাকা। দুই আড়াই কেজি মাছ দুই হাজার টাকা যাচ্ছে উনি। এই পাশে দেখাই, এই পাশে ওখানটা কত করে ভাই? সাতশো টাকা। দেশি ট্যাংরা সাতশো টাকা। এটা দেশি মাছ নি? দেশি মাছ। আর এটা পাঁচ মিশালি, এগুলো কত?
এই সব সাতশো টাকা। কিতা কিতা আছে এগুলো? কিতা আছে কোন কথা, কিতা কিতা আছে? ভ্যারাইটিস মাছ, এই যে বেদা মাছ আছে, মেনি মাছ, একটা রানী মাছ দেখলাম। আচ্ছা, সাতশো টাকা। আর ইবাদি কত? এটা পনেরোশো টাকা। দর্শক, নদীর মাছ অনেক দাম চাচ্ছে ওনারা। এটা কত ভাই? এটা কত? ছয়শো টাকা। আমরা একটু অন্য মাছ দেখে আসি দর্শক, আরো মাছ দেখে আসি যাইবো একদিকে। একটা বড় বোয়াল দেখাই আপনাদেরকে, বড় বোয়াল। এই বোয়াল কিটা ইন্ডিয়ান নি ভাই? বোয়াল ইন্ডিয়ান নি না দেশে নি? নদীর মাছ? কোন নদীর? সুরমা নদীর। কয় কেজি হইব বোয়াল? পাঁচ ছয় কেজি। কত বোয়াল? কত বিক্রি কত বলেন তো? উনি সিগারেট খাচ্ছে তো এই জন্য একটু অন্যরকম দাম দর বলতেছে। আচ্ছা, আমরা একটু দেখি, একটু ভালো মানুষের কাছে যাই। ভাই, এটা কত করে? খাল্লা কত করে? তিনশো টাকা। এই তাল বাংলা মাছ হয়। এগুলো কত বা? তিনশো টাকা। এইটা কত?
সবজি ভাইয়া পঁচিশশো।
সবটি পঁচিশশো। কয় কেজি হইব?
আমি টাকা
সাড়ে তিন। হ্যাঁ, সাড়ে তিন কেজি। সাড়ে তিন কেজি পঁচিশশো টাকা। মানে আপনি দাম দর করে নিলে অনেক অনেক কমে নিতে পারবেন। দেশি মাছ, দেশি শিং মাগুর আর কই, দেশি শিং মাগুর কই। সুন্দর। এটা কই থেকে আইছো? আনছো কই? পাগলা থেকে? পাগলা হাওরের মাছ। আর এগুলো কত?
তিনশো।
সব তিনশো টাকা। তিনশো টাকার মাছ। আর কেসকি কত?
তিনশো।
কেসকি তাহলে তিনশো। হ্যাঁ, একটু ওই পাশে দেখি আমরা, অনেক মাছ দেখেন, সুন্দর সুন্দর মাছ।
সুন্দর মাছ দেখাও না
এগুলো কত বা? আড়াইশো টাকা। এই যে দেখেন দর্শক, সুন্দর।
মালের নাম হলে মাছ
এগুলো কত? আর এগুলোটা
এটা চারশো
ছয়শো টাকা পুরো তাল, চারশো টাকা।
চারশো চারশো। গোবিন্দগঞ্জ বাজারে মাছ এমনি দিচ্ছে, বর্তমানে সিজনে মাছ এমনি দিচ্ছে।
হ্যাঁ, এমনি বিকেল। এটা এগুলো কত?
এটা চারশো করে বেচা, মানে বেশি তিনশো একশো টাকা মাইনা।
তিনশো টাকা। আচ্ছা, তিনশো টাকা এটা।
টাকুয়া গোয়ালি
কোনো কিতা কিতা আছে?
কোনো ভ্যারাইটিস মাছ, কুটুম ভাই, রানী,
গুতুম বাইম, রানী, ছোট মাছ আছে দর্শক, অনেক ছোট মাছ দেখুন, অনেক ছোট মাছ, চান্দা টান্দা সব মেশানো।
রাজার বউ রানী, ছোট মাছ, চান্দা মাছ।
আর এই যে বোয়াল আছে।
আপনার চ্যানেলের নাম কি ভাই?
Obak Duniya, অবাক দুনিয়া।
Obak Duniya.
হুম, এদিকে দেখাই, অনেক বড় বাজার, আপনাদেরকে পুরো বাজারটাই আজকে একটু দেখাবো আমি একটু পরে। এদিকে দেখুন আরেক ভাই, এই সেলাই কত ভাই?
পাঁচশো
কত?
দাম পাঁচশো চারশো।
চারশো টাকা সেলা, চারশো টাকা। আর এগুলো কত?
ওগুলা বাগা লাগাইলাম পরে দাম
কত দাম কইরা?
দাম করে আমরা পাঁচশো বেচলাম, আমরা চারশো।
আচ্ছা, চারশো টাকা বিক্রি করবে উনি এইগুলা। আর এগুলা এগুলা কত?
ওগুলা ভাই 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 তিনশো।
তিনশো, তিনশো টাকা ছোট মাছ। এখানে দেখুন এগুলা রানী মাছের ইয়ে বাচ্চা, ছোট ছোট রানী মাছ, খুব সুন্দর রানী মাছ।
এখন বড় হওয়ার সময় নাই,
রানী ছোট বা রানী মাছ সব ধরে নিয়েছিল ওরা,
এখন তো বড় হওয়ার সময় নাই, সামনে আইলে বড় হইব।
বড় হওয়ার সময় নাই। ও,
আমরা ফার্মও ফালাই নিয়ে রাখছি, সামনে বড় কইরা বেচছি ইনশাল্লাহ।
এখন তো সব ধরে নিলে নদী থেকে ছোট ছোট মাছ।
ও তো না ফার্মও ফালাই তুই রাখলাম আর বেচলাম নি আমরা তুমি মরে গেছে করে লাই বেচি না।
হ্যাঁ, এখন কত করিয়া?
ও তো সবটি আমরা দাম কইলে পনেরোশো কই, সিলিং সবটি সাতশো।
সাতশো টাকা
হয় সাতশো টাকা।
রানী মাছ। আর এখন তো কত?
খালিও গুমি আপনার বেশি দরকার হইলে দুশো টাকা দিয়ে না।
হ্যাঁ, দুইশো টাকা। আর রানী মাছ সাতশো টাকা বিক্রি করবে। সুন্দর রানী। আমরা আর একটু দেখি দর্শক, এই পাশে দেখেন, একটু বাইরের দিকটা দেখাচ্ছি আপনাদেরকে, পরে আমি ভেতরে ঢুকবো আস্তে আস্তে। এই যে দেখুন রুই কাতল বিক্রি হচ্ছে, কইগুলা চাষের। চাষের কই কত ভাই? ভাই চারশো টাকা চাষের কই, অনেক বেশি দাম বলে। এই পাশে দেখাই আপনাদেরকে, এই যে উনি বলবেন নিশ্চয়ই। চাষের কই কত করি ভাই?
দুশো বিশ টাকা পাইবেন।
দুইশো বিশ টাকা চাষের কই,
তুমি আসবেন।
দুইশো বিশ টাকা চাষের কই, বড় বড় কই। আমরা আরেকটু এই পাশে দেখাই আপনাদেরকে। এই ফলি কত করি ভাই? খাংলা
আচ্ছা ছয়শো ভাই।
ছয়শো টাকা পুরাটা। কয় কেজি আছে ইনো?
এক কেজি দুইশো, ছয়শো টাকা। আর এখানটা কত করি? পাঁচশো। এক কেজি হইতো না, এক কেজি হইব, এক কেজি পাঁচশো টাকা। ছোট মাছ আছে, এটা ছোট মাছ কত করি? দেড়শো টাকা, দেড়শো টাকা। দর্শক আপনাদেরকে আবারও বলি, এটা হচ্ছে সিলেট গোবিন্দগঞ্জ বাজার। আজকে বৃহস্পতিবার গোবিন্দগঞ্জ বাজারে হচ্ছে হাটবার, তো প্রচুর মাছ ওঠে। দেখুন আমাদেরকে আপনাদেরকে দেখাই। এই দেখুন এখানে, এখানে হচ্ছে মেনি মাছ, বড় বড় মেনি আর কই মাছ আছে। ভাই মেনি কত করি? তুমি কত করি তাল?
এই চাল পাইবা পাঁচশো।
পাঁচশো টাকা এই তাল, মানে এই তাল পাঁচশো টাকা। আর এটা কত করে?
ও সবগুলা ভাইলিবা ছয়শো।
ও সব ছয়শো। কোন জায়গার মাছ এটা?
এটা পাগলার মাছ।
হাওরের,
হয় হাওরের মাছ।
হাওরের মাছ, পাগলার সুন্দর মাছ।
দেখা যাবে।
দেখা যাও দেখা হাওরের মাছ। এই পাশে দেখাই আপনাদেরকে। এগুলো কি বাসা না ইয়ে বা এখানটা গাউরা? এটা কত করি?
তোর দাম তো কইরাম তিন হাজার,
কয় কেজি হইব এনো?
একবারে আড়াই কেজি দিব।
আড়াই আড়াই কেজি মাছ তিন হাজার টাকা চাইরা।
চাইরাম দাম,
বেচলা কত?
বেসমু একবারে দুই হাজার।
দুই হাজার। একেবারে দুই হাজার বিক্রি করবেন উনি আড়াই কেজি মাছ, আড়াই কেজি মাছ দুই হাজার টাকা বিক্রি করবে। ঠিক আছে ভাই, thank you. আর একটু দেখি আমরা এই পাশে দেখুন মাছ আছে, এটা দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে ছোট মাছ, একেবারে ছোট। এখানে সব নদী এবং হাওরের ছোট ছোট মাছগুলো ধরা পড়তেছে। আপনারা জানেন এখন বর্ষাকাল এবং সিলেটের প্রতিদিন বৃষ্টি হচ্ছে, তাই এই মাছগুলো ধরা পড়তেছে ছোট ছোট। এবং কত ব্যস্ত ভাই?
তিনশো টাকা।
তিনশো টাকা। তিনশো টাকা এই মাছ বিক্রি করবে, তিনশো টাকা, তিনশো টাকা। এই যে এই দুইটা কি দেখি একটু, এই দুইটা মাগুর, বড় বড় মাগুর। ওই পাশেও আছে যদি দর্শক একটু দেখাই আপনাদেরকে।